আসসালামু আলাইকুম। তো আজকে কিছু বুটের এয়ারড্রপ আপনাদেরকে শেয়ার করবো। এর আগে কিন্তু নটকয়েন এবং ডগস আমাদেরকে প্রফিট দিয়ে গেছে বুটে কাজ করার মাধ্যমে। তো এরপরে যদি কোনো প্রজেক্ট প্রফিট দিয়ে থাকে, Blum আছে, hot, ogc, major, তো এগুলো থেকে আপনাদেরকে প্রফিট দেবে। বর্তমানে আপনারা এগুলোতে কাজ করবেন এবং হাজার হাজার কিন্তু এরকম বুট বর্তমানে আসতেছে এবং আরও সামনে আসবে। তো সবগুলো কিন্তু আপনাদের প্রফিট দেবে না, স্ক্যাম করে সবগুলোই চলে যাবে। দেখা যায় যে 90 থেকে 95% স্ক্যাম করে চলে যাবে এবং কিছু কিছু এরকম আপনাদের প্রফিট দেবে। তো এরকম বাছাই করে আপনাদের আজকে কিছু শেয়ার করলাম। তো কীভাবে জয়েন হবেন প্রতিটাই একটা একটা করে দেখিয়ে দেবো। তো প্রথমত বেলামে কীভাবে জয়েন করবেন এটা দেখিয়ে দেবো। বেলামে জয়েন করার জন্য প্রথমত ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে টেলিগ্রামে এসে লিঙ্কগুলো পেয়ে যাবেন সব। তো এখানে বেলামের প্রথমটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সরাসরি বোটের ভিতরে নিয়ে যাবে। তো এখানে আপনার প্রতি 8 ঘন্টা পর পর ফার্মিং করতে হবে, মানে 8 ঘন্টা পর পর এসে এখানে আপনাদের Blum যে পয়েন্ট আছে এটা এখান থেকে ক্লেম করতে হবে। এইখানে দেখবেন যে আপনার ক্লেম Blum পয়েন্ট অপশন আসবে, এখানে স্টার্ট ফার্মিংয়ের অপশন আসবে 8 ঘন্টা পর পর। তো এখানে এসে আপনার ফার্মিংটা প্রথমত কালেক্ট করবেন, তারপর স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে এখান থেকে আপনার ফার্মিংটা ওপেন করে দেবেন। তারপর আবার 8 ঘন্টা পরে এসে এখানে যে ক্লেমটা করে নেবেন। আর এখানে আপনার এই যে টাস্ক অপশন আছে, এখানে এই টাস্কের ভিতরে কিছু টাস্ক পাবেন, এগুলো আপনার এই যে স্টার্ট বাটনটা আছে, স্টার্ট বাটন এখানে ক্লিক করবেন। তাদের telegram, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো ফলো করবেন। তারপর ইনস্টাগ্রাম যদি আপনার লগ ইন এখানে না করানো সমস্যা নেই, এখানে আপনারা জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করে তারপর ব্যাক করে দিবেন। এখানে আপনার কিন্তু ক্লেম অপশনটা এরকম চলে আসবে। তো তারপর করবেন কি, এখানে আপনার ক্লেমের উপর ক্লিক করবেন, ক্লেম হয়ে যাবে। তবে এরকম করে আপনার এই যে স্টার্টের উপর ক্লিক করবেন। তারপর আবার এখানে আরও কিছু টাস্ক আছে, দেখা যায় যে আপনার এই যে ফলো করতে বলতেছে টুইটারে, তারপর হলো যে এই যে ফেসবুকে ফলো করতে বলতেছে, ডিসকর্ডে। তো এগুলো আপনার যদি ফলো করতে চান করতে পারেন এখানে। আর হলো এখানে আপনার যদি স্টার্টে ক্লিক করে আপনি ব্যাগেও চলে আসেন, তাতেও আপনার এখানে দেখা যায় যে ক্লেম বাটনটা চলে আসবে। আর এখানে আপনার আরও অনেক টাস্ক আছে, যে কিছু বুটের, এই যে বুট আছে এখানে অনেকগুলো, এগুলো স্টার্ট বাটনে ক্লিক করে বুটগুলো জাস্ট ওপেন করবেন। ওপেন করে আবার ব্যাকে এসে ক্লেম বাটনে ক্লিক করে ক্লেমটা করে নেবেন। এখানে অনেকগুলো টাস্ক আছে কিন্তু। তারপর ইনভাইট যদি করতে চান, এখানে আপনার এই যে ফ্রেন্ডের এখানে ক্লিক করবেন, এখানে ইনভাইটের লিঙ্ক পেয়ে যাবেন। তারপর হলো আপনার এখানে ওয়ালেট কানেক্টের অপশন আছে, এখানে ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন, এখানে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপর ওপেন ওয়ালেট ইন telegram এখানে ক্লিক করবেন, সরাসরি আপনার টেলিগ্রামের যে ওয়ালেট আছে এটার সাথে কানেক্ট হয়ে যাবে। আপনি যদি telegram ওয়ালেট আগে খুলে না থাকেন তাহলে আপনার এরকম নতুন করে খুলতে হবে। এখানে I এগ্রিতে ক্লিক করবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার Email অ্যাড্রেস দিবেন। Email অ্যাড্রেস দেওয়ার পর এখানে এই যে স্টার্ট এক্সপ্লোরিং টন এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এখানে আপনার Email অ্যাড্রেস হবে, যে ব্যাকআপ ম্যানুয়ালি আছে, ব্যাকআপ Email অ্যাড্রেস, আপনার Email অ্যাড্রেসের মাধ্যমেও করতে পারেন অথবা ম্যানুয়ালিও করতে পারেন। তো এই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, এখানে ওয়ালেটটা ক্রিয়েট করে। ওয়ালেট কিন্তু আমার ক্রিয়েট হয়েছে, যেখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখানে এটা কানেক্ট করে নেব। আপনার পেমেন্ট যখন দেবে তখন কিন্তু এই ওয়ালেটের মাধ্যমে পেমেন্টটা দেবে।
আর এইখানে আপনার Blum আর হলো tomarket, এই দুইটাতে কিন্তু একটা গেম খেলার অপশন আছে। গেম খেলেও কিন্তু আপনার এখানে ভালো পরিমাণে একটা এই Blum পয়েন্ট, তারপর টু মার্কেটেও এই আপনার এখানে ওই পয়েন্ট আর্ন করতে পারবেন। তো Blum পয়েন্ট আর্নিং করার জন্য এখানে আপনার এই প্লে বাটনে ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করার পর এখানে একটা গেম খেলতে দিবে। তো গেমটা আপনারা খেলবেন কীভাবে, এখানে যে কিছু ই আসবে, এই যে সবুজ সবুজ যে এইগুলো আসতেছে, এই যে দাগগুলো, তো এইগুলোতে আপনারা করবেন কি ক্লিক করবেন। এইগুলোতে ক্লিক করলে এই যে একটা একটা করে আপনারা Blum পয়েন্ট এখানে পাবেন। আর যদি আপনি এই যে দেখা যায় যে আরও কিছু অপশন আছে, এইগুলো এই যে বোমের মতো যেটা, এটা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মাইনাস হয়ে যাবে পয়েন্টটা। তারপর আপনার এই যে ফ্রিজের এই অপশনটা ক্লিক করলে আপনার এটা কিন্তু ফ্রিজ হয়ে যাবে। এখন আপনি এটা ফ্রিজ হয়ে গেছে, এখন ইচ্ছা মতো ক্লিক করতে পারবেন। তো এটা কিন্তু আপনার 30 সেকেন্ডের মতো এটা খেলতে পারবেন এবং 30 সেকেন্ডে প্রতি গেমে আপনার দেখা যায় যে 200-300 করে Blum পয়েন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। আর প্রতিদিন 5 থেকে 6 বার এটা খেলতে পারবেন।
তো এইগুলো দিলাম। তারপরে hot wallet আমি আপনাদের শেয়ার করব। এই যে hot wallet লেখা যে অপশন এটা আছে, এটা আমি শেয়ার করব। তো এখানে আপনার এরকম লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট বাটনে ক্লিক করবেন, এখানে বুটটা ওপেন হয়ে যাবে। আর এই hot ওয়ালেটটা কিন্তু অনেক আগে থেকে অফারটা আছে, যেহেতু এটা আপনার অনেক আগের অফার, এটা এখন নতুন করে যারা জয়েন করবেন নতুন ইউজারদের ওইরকম প্রফিট হবে না। যদি এখানে 20 থেকে $30 ইনভেস্ট করে মোটামুটি কাজ করতে পারেন তাহলে এখানে মোটামুটি ভালো একটা প্রফিট হবে। এখানে আপনার কিছু টাস্ক ক্লেম করতে ওটা আপনার ডলার প্রয়োজন হয়, তো এটা আমি দেখিয়ে দেবো কীভাবে কী করবেন। তো এখানে বুটে আসার পরে এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার এই যে সিড ফ্রেজটা আছে না, এটা কপি করে রাখবেন। সিড ফ্রেজটা কপি করে এমন এক জায়গায় সেভ করে রাখবেন যাতে ওটা না হারায়। তো এখানে আপনার এই সিড ফ্রেজটা এমন এক জায়গায় কপি করে রেখে দিবেন যাতে না হারায়। এটা দিয়ে কিন্তু পরবর্তীতে আপনার লগ ইন করতে হবে যদি আপনার লগ আউট হয়ে যায়। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার এই যে লোডিং নেবে, এখানে একটু সময়, তো একটু অপেক্ষা করবেন। তো দেখবেন যে এখানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে কাজ কি, এখানে আপনার এই যে ক্লেম ফিরে যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, কন্টিনিউ। তারপর এখানে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পর এখানে বলবে যে ফলো hot আপডেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে তাদের চ্যানেলটা জয়েন করে নেবেন। জয়েন করার পর আবার অ্যাগেন ব্যাক আসবেন, এখানে hot ওয়ালেটের ভিতর ব্যাক আসবেন। আসার পর এই যে ক্লেম হটে ক্লিক করবেন। এখানে একটু সময় অপেক্ষা করবেন, এখানে দেখবেন 0.1 hot ক্লেম হয়ে যাবে। তারপর এখানে যে ক্লিক এনিহোয়ার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যেক 2 ঘন্টা পর পর এসে 0.01 hot এখান থেকে ক্লেম করতে পারবেন। তো এখান থেকে আরও বেশি কীভাবে ক্লেম করবেন, এখানে আপনার আপগ্রেড করতে হবে। এখানে দেখেন অপশন আছে, বুস্ট আছে, মিশন আছে। তারপরে এখানে আপনার এখানে টোকেনটা শো করবে যে আপনার কত কত hot কয়েন আছে। তো কিছু কিছু টাস্ক এগুলো কীভাবে কমপ্লিট করবেন, এখানে এই যে মাইনিংয়ের উপর ক্লিক করবেন। মাইনিংয়ের উপর ক্লিক করার পর এই যে মিশন, এই মিশন এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন আপনার অনেকগুলো টাস্ক আছে। যেমন এই প্রথম টাস্কটা যদি আমি দেখাই, প্রথম টাস্ক এখানে ক্লিক করার পর এখানে বলছে কি watch video, watch what is TON blockchain, এইটা আপনার ইউটিউবের একটা ভিডিও, এখানে ক্লিক করবেন। ওয়াচ the ভিডিওর উপর ক্লিক করবেন। দেখেন আপনার ইউটিউবের একটা ভিডিওর ভিতরে নিয়ে গেছে। তো এই ভিডিওটা আপনাকে ভিডিওটা এখানে আপনার ওয়াচ করতে হবে এবং ওয়াচ না করলেও হবে।
Hello folks, today
আপনার এখানে দেখবেন যে কমেন্ট বক্স আসার পর এখানে দেখবেন যে একটা কোড দিয়ে দিছে, the code is first, এরকম আপনার অনেকে লিখে দিছে যে এটার কোড কি, এই ভিডিওটার কোড কি। তো যারা হ্যামস্টারে কাজ করছেন এরকম কিন্তু আপনার কোড দেওয়া লাগে, তো এখানে ওইরকম কোড দিতে হবে। তো এখানে দেখেন এটার কোড হলো ফার্স্ট। আপনি যদি এখানে টেলিগ্রামে ব্যাক আসেন, দেখেন সাবমিট পাসওয়ার্ড, এখানে এটা ক্লিক করবেন। তারপরে এখানে ওই যে ফার্স্ট যে লেখাটা এটা এখানে ক্লিক করবেন, ফার্স্ট লিখবেন। এখানে লেখার পরে সাবমিট পাসওয়ার্ডে ক্লিক করবেন, আপনার 0.1 hot এখানে ফ্রিতে পেয়ে যাবেন। দেখেন এখানে ক্লিক করার পর এই যে মোর মিশন, এটা কিন্তু ক্লেম হয়ে গেছে। দেখেন এটা কিন্তু কমপ্লিট। তো এরকম করে আপনার দ্বিতীয় টাস্ক কি, ডিপোজিট 0.3 টন, 0.3 টন যদি এখানে ডিপোজিট করেন তাহলে দুইটা hot পাবেন। তারপর আরও এখানে টাস্ক আছে, আমি একটা একটা আপনাদের দেখাই কিছু কিছু। আচ্ছা, এটা নিয়ে আমি আলাদা দরকার একটা ভিডিও বানিয়ে দেবো, এটা অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো দরকার হলে আপনাদের করে একদম আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। আমি জাস্ট এখন দেখিয়ে দিতেছি যে কীভাবে কীভাবে করবেন। তারপর পরবর্তীতে এখানে আরও টাস্ক আছে, দেখেন TRX, এইটার উপর যদি ক্লিক করেন, দেখেন 10টা TRX coin যদি এখানে ডিপোজিট করেন তাহলে একটা hot ক্লেম করতে পারবেন। তারপর হলো আরও টাস্ক আছে, আমি দেখাই। এই দেখেন এখানে আরও ভিডিওর টাস্ক আছে, এই ভিডিওরগুলো টাস্কগুলো করবেন কীভাবে, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এই যে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন, তারপর সেমভাবে আগের বার মতো কমেন্ট থেকে কমেন্ট বক্সে দেখবেন কোড অনেকে দিয়ে রাখছে যে ভিডিওর কোড কি, ওই কোডটা এসে এখানে সাবমিট করে দেবেন, 0.1 করে hot পাবেন। এখানে 8টা ভিডিওতে 0.8 hot বা একটা প্লাস hot পাবেন, hot কয়েন এখানে পাবেন। তো এরকম করে এই ভিডিও টাস্কগুলো কমপ্লিট করবেন, এটা কিন্তু আপনার কোনো ডিপোজিট করা লাগবে না, এটা ফ্রিতেই পারবেন। তারপরে এখানে আপনার এই যে আরও টাস্ক আছে hot ওয়ালেটের, এখানে দেখেন বলছে কি ব্যাকআপ your seed phrase, আপনার সিড ফ্রেজগুলো যদি ব্যাকআপ করেন এখানে তাহলে এখানে 0.2 পাবেন। তারপর এখানে যদি একটা সোয়াপ করেন আপনার নিয়ার থেকে এই টোকেনে এখানে পাবেন 0.5 hot, নিয়ার এখানে ডিপোজিট করতে হবে। তারপর এখানে আপনার আরও টাস্ক আছে, যদি সোল ডিপোজিট করেন সেটাও আপনি এখানে পাবেন সোল কয়েন। তারপর ইথেরিয়াম ডিপোজিট করে যদি আপনি সোয়াপ করেন সেইখানেও আপনার এখানে এই যে hot কয়েনগুলো পাবেন। তারপরে এইখানে নিচে আর একটা টাস্ক দেখবেন গ্যাস ফিরে, এইটা আপনারা করবেন কি এখানে ক্লিক করবেন, তারপরে এই যে তাদেরকে ফলো করতে বলতে আছে, এই ফলো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, এখানে ক্লিক করবেন, এটা আপনার তাদের টুইটারে ফলো করে নেবেন, এখানে টুইটারে ফলো টাস্ক আছে, আর অনেক টাস্ক আছে। তো এগুলো এই যে ক্লিক করে আবার বের হয়ে যাবেন, ক্লিক করে আপনার চাইলে ফলো করতে পারেন, অথবা বের হয়ে গেলেও দেখবেন অটোমেটিক টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি বলবো যে যেহেতু তাদের প্রজেক্টে জয়েন করতেছেন তো তাদের আপডেটগুলো পাওয়ার জন্য ফলো করে রাখবেন তাদের টুইটারটা বা টেলিগ্রামটা। তো এগুলো একটা একটা করে এই যে একটা একটা করে এরকম ক্লিক করবেন, তারপর বের হয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন, ফলো করে বের হয়ে যাবেন। এরকম করে টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে টাস্ক কমপ্লিট হলে এখানে টিক মার্ক এরকম একটা চিহ্ন আসবে, তারপর গোইটে ক্লিক করবেন, এগুলো একটা একটা করে কমপ্লিট করবেন। তারপর নিচের টাস্কগুলো এই যে ইউটিউবে, তারপর টুইটারে, ইনস্টাগ্রামে ফলো করতে বলবে, এগুলোতে কমপ্লিট করে বের হবেন। কমপ্লিট হইলে কিন্তু আপনার এখানে নিচে দেখবেন কমপ্লিট লেখা চলে আসবে, আর কমপ্লিট না হলে কিন্তু উপরে এটা থাকবে। তো এরকম করে এটা ফ্রিতে কমপ্লিট করে নেবেন। আর এখানে আপনার ডিপোজিট করে মাস্ট বি কাজ করতে হবে, ডিপোজিট করে কাজ না করলে এখান থেকে তেমন আপনার প্রফিট হবে না। তারপর হলো আপনার এখানে আর একটা কাজ আছে, বুস্টের একটা কাজ আছে।
আমি দেখাই, এখানে এই যে বুস্ট যে বাটনটা আছে, বুস্ট বাটনে ক্লিক করবেন। বুস্টের উপর ক্লিক করলে এখানে আপনার দেখেন 0.2 hot দিয়ে আপনি এটা আপগ্রেড করতে পারবেন। যদি এটা 0.2 দিয়ে আপনার আপগ্রেড করেন তাহলে এখন 2 ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন, আর আপগ্রেড করলে আপনি 3 ঘন্টা পর পর এখানে এসে ক্লেম করতে পারবেন, আপনার স্টোরেজটা বেড়ে যাবে। তারপর এখানে আপনার এই যে এইটা যদি আপগ্রেড করেন, এইটা আপগ্রেড করলে আপনি দেখেন 0.2 hot দিয়ে যদি আপগ্রেড করেন এখন 0.005 পার হাওয়ার আপনি এখানে প্রফিট পাবেন। তো যদি আপগ্রেড করেন না তাহলে কিন্তু 0.0075 পার হাওয়ার এখানে আপনার প্রফিটটা হয়ে যাবে। এগুলো আপগ্রেড করেও আপনার কিন্তু এখান থেকে আরও বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো যারা পুরানো অনেক ইউজার আছে তারা এগুলো আপগ্রেড করে নিচে কাজ করতে করতে, তো তাদের কিন্তু এখান থেকে এখন বেশি ইনকাম হবে। আপনারা যারা নতুন জয়েন হবেন তাদের কিন্তু এখান থেকে বেশি ইনকাম হবে না ওইরকম, কারণ এগুলো আপগ্রেড করতে করতে আপনার টোকেনটা শেষ হয়ে যাবে। তো দেখা যায় যার 1 মাস বা 1.5 মাস এটা থাকতে পারে, তো তারপর কিন্তু এর মধ্যে আপনার বেশি প্রফিট এখান থেকে করতে পারবেন না। তো এর জন্য নতুন ইউজাররা যদি কাজ করেন, এখানে ডিপোজিট করে যারা কাজ করতে পারবেন তারাই অনলি কাজ করবেন, এছাড়া এখানে কাজ করার দরকার নেই। আর এখানে আপনার এই যে আরও একটা মিশন আছে, ওপেন মিশনে ক্লিক করবেন 3 নম্বরের। এখানে আপনার দেখেন ডাউনলোড মোবাইল অ্যাপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ডাউনলোড মোবাইল অ্যাপে ক্লিক করে আপনি জাস্ট ব্যাক করে নেবেন, এটা ডাউনলোড করা লাগবে না। এখানে I complete the মিশনে ক্লিক করবেন, আপনার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, গোয়েটে ক্লিক করব, এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপর যদি আপনি 0.5 নিয়ার এখানে অ্যাড করেন, নিয়ার টোকেন এখানে অ্যাড করেন, তাহলে এই I complete the মিশনে ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর ইউএসডি ডিপোজিট করলে এটাও কমপ্লিট হয়ে যাবে, একটা রেফার করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এরকম করে আপনারা এগুলো কমপ্লিট করতে পারবেন। এর জন্য আমি বলছি এখানে ডিপোজিট করবে যারা তাদের কিন্তু এখানে বেশি প্রফিট হবে। নতুন ইউজাররা এখানে যদি চান তাহলে ডিপোজিট যারা করতে পারবেন তারাই জয়েন হবেন। এখানে আপনার 20 থেকে $30 মতো ডিপোজিট করা লাগবে। দেখা যায় যে TRX, তারপর আপনার নিয়ার, তারপর টন, এগুলো সব এখানে ডিপোজিট অ্যাড্রেস এখানে পেয়ে যাবেন। এই যে এখানে পেয়ে যাবেন, এখানে এই যে সবগুলো ডিপোজিট অ্যাড্রেস ডিপোজিট করে এখানে এসে আপনারা কিন্তু অনেকগুলো কয়েন এখানে প্রায় 15টার মতো কয়েন এখানে আপনারা ক্লেম করতে পারবেন। তারপর 15টা কয়েন ক্লেম করে এখানে আপনারা এই যে আপগ্রেড করে নেবেন, যারা ডিপোজিট করে কাজটা করবেন এগুলো সব আপগ্রেড করে নেবেন। প্রতিদিন কিন্তু আপনার এখানে তাহলে 0.2 থেকে 3 hot কয়েন করে এখানে আপনার ইনকাম হবে। আর এক একটা hot কিন্তু $1 থেকে $5 মতো হওয়ার চান্স আছে, বিনান্সের লিস্টেড হওয়ার চান্স আছে। তো এই গেল হটের আপডেটটা, হটে কীভাবে জয়েন করবেন এবং টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন এটা নিয়ে বিস্তারিত ভিডিও যদি আপনাদের দরকার হয় তাহলে কমেন্টে জানিয়ে দেবেন, আমি বিস্তারিত একটা ভিডিও দরকার হয় আপনাদের লাইভ করে দেখিয়ে দেবো। তারপরে এই যে ogc মাইনিংটা আপনারা কীভাবে জয়েন করবেন, এখানে ogc-র উপর ক্লিক করবেন। ogc-র উপর ক্লিক করার পরে এখানে যে স্টার্ট বাটন আছে, স্টার্টের উপর ক্লিক করবেন। স্টার্টের উপর ক্লিক করার পর এই যে ওপেন অ্যাপ এখানে ক্লিক করবেন। ওপেন অ্যাপের উপর ক্লিক করার পর এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখানে আপনার Email অ্যাড্রেস সাবমিট করতে বলবে, যে এখানে আপনারা Email অ্যাড্রেস দেবেন, নেক্সটে ক্লিক করবেন। এখানে ইমেল দেওয়ার পর ইমেলে আপনার একটা কোড যাবে, কোড দেওয়ার পরে এরকম আসবে আপনার বুটের ভিতরে। তো এখানে আপনার প্রতিদিন এসে মাইনিং করতে হবে, এই যে এখানে একবার করে ক্লিক করতে হবে। তারপরে এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো মেইনলি কমপ্লিট করে নেবেন আগে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এই যে প্রতিদিন 20টা অ্যাড দেখতে পারবেন এখানে। এখানে যদি অ্যাডের উপর ক্লিক করেন, এখানে ওয়াচ অ্যাডে ক্লিক করবেন।
এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে ওয়াচ অ্যাডে ক্লিক করবেন। ওয়াচ অ্যাডে ক্লিক করার পর এখানে আপনার একটা অ্যাড চলে আসছে, এখানে 15 সেকেন্ডের মতো এখানে থাকবেন, তারপর অটোমেটিক আপনার বুটের ভিতর নিয়ে যাবে। এরকম 20টা অ্যাড দেখলে 20টা আপনি ogc টোকেন পাবেন। দেখেন অ্যাড কিন্তু দেখা হয়ে গেছে, একটা কয়েন দিয়ে দিছে। এরকম করে 20টা অ্যাড দেখতে পারবেন। তারপর এখানে অনেক টাস্ক আছে, এখানে দেখবেন যে আপনার টুইটারে ফলো করতে পারবে, তারপর বিভিন্ন বুটে জয়েন করতে পারবে। এগুলো করবেন একটা একটা করে, আর এখানে কিন্তু কয়েনগুলো আপনারা পাবেন। এখানে দেখেন এই যে যদি ফলো ogc অন এক্স, এখানে আপনারা যদি ক্লিক করেন তাদের ogc কমিউনিটি টুইটারে ফলো করতে বলবে। তারপর এখানে ক্লেম বাটন এসে ক্লিক করবেন, আপনার কিন্তু এই টোকেনটা ক্লেম হয়ে যাবে এখানে। তো এরকম করে অনেক টাস্ক আছে কিন্তু, এই যে দেখেন 5টা এখানে এই আছে। এই 2 নম্বরে যদি ক্লিক করেন এখানেও কিন্তু অনেকগুলো টাস্ক আছে। এগুলো আমি কিন্তু সব একটা একটা করে কমপ্লিট করছি। আপনারা এখানে এগুলো একটা একটা করে ক্লিক করে এগুলোতে জয়েন হয়ে একটা একটা করে কমপ্লিট করবেন। এগুলো যদি দেখিয়ে দিতে চাই একটা একটা করে অনেক সময় ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে, তো এর জন্য আর এটা দেখাচ্ছি না। তো পরবর্তী এয়ারড্রপটা আপনাদের শেয়ার করব। তারপরে কিন্তু এই যে major টা কীভাবে জয়েন করবেন, major উপর ক্লিক করবেন, ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবেন, এখানে let's get স্টার্টে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন যে আপনার এটা কিন্তু ওপেন হয়ে যাবে।
এখানে ক্লিক করার পর এখানে দেখবেন এই যে রিওয়ার্ড নামের একটা অপশন আছে, রিওয়ার্ডের উপর ক্লিক করবেন। এখানে আপনার প্রতিদিন এখানে এসে 8 ঘন্টা পর পর এটা এই যে এটা যদি ক্লিক করে এখানে ঢুকে ঢুকে ধরে রাখেন এক মিনিট, এখানে 1 মিনিট যদি এরকম ধরে রাখেন তাহলে এই দেখেন আপনার পয়েন্ট এখানে major পয়েন্ট যেটা, এটা এখানে ইনকাম হইতে আছে যে এটা কিন্তু এখানে 1 মিনিট পর আপনার প্রায় 800 থেকে 900টা major পেয়ে যাবেন। তারপর এখানে আরেকটা টাস্ক আছে আপনার এই যে স্পিন অপশনের, এখানে যদি স্পিন করেন আপনি প্রতিদিন এখানে 8 ঘন্টা পর পর এসে এখানে কিন্তু স্পিন করতে পারবেন। যে স্পিন করলে আপনার এখানে কিন্তু টোকেন দিতেছে, এখানে 1000 major দিছে, এখানে অ্যাক্টিভ বোনাসে ক্লিক করবেন। তারপর এখানে আপনার আর্ন সেকশন আছে, আর্নের উপর ক্লিক করবেন। আর্নের উপর ক্লিক করার পর এখানে অনেকগুলো টাস্ক আছে, দেখেন স্টোরি ফর ফ্রিডম, এখানে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার পরে যে শেয়ার বাটনে ক্লিক করবেন, তারপর চেক টাস্কে ক্লিক করবেন। এখানে আপনার একটা স্টোরি দিতে বলতে আছে, এখানে আপনার স্টোরিটা দিয়ে দেবেন। এই যে নেক্সট বাটনে ক্লিক করবেন, নেক্সট বাটনে ক্লিক করার পর পোস্ট স্টোরিতে ক্লিক করবেন। তারপর এখানে চেক টাস্কে ক্লিক করবেন, আপনার কিন্তু এখানে 2500 major পাইছেন। তারপর এখানে ফলো এই টাস্কটা করতে হলে আপনার এই যে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, তাদের telegram চ্যানেলটা ফলো করবেন, চেক সাবস্ক্রাইবে ক্লিক করবেন, আপনার major পয়েন্টটা দিয়ে দেবে এখানে। তারপর এখানে এই যে এই টাস্কটা এরকম করবেন, তারপর এই যে এখানে এই টাস্ক, তারপর এখানে কিছু কিছু টাস্ক করতে এগুলো আবার ফি লাগবে, এগুলো আপনাদের করার দরকার নেই। তো প্রতিদিন এখানে 3-4টা টাস্ক, এই যে এইটা, তারপর এইটা, এই টাস্কগুলো আপনারা ফ্রিতে এখানে পেয়ে যাবেন। তারপর নিচে আরও টাস্ক আছে, এই যে এই তাদের এই বুটে যদি জয়েন করেন এখানে 5000 পয়েন্ট পাবেন। এখানে ক্লিক করে এই সাবস্ক্রাইবে ক্লিক করে তারপর জয়েন করার পরে চেক সাবস্ক্রাইবে ক্লিক করবেন, আপনার পয়েন্টগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, দেখেন এই যে ফলো, এইটা ফলো করলে আপনার দেবে 7500, এরকম অনেকগুলো টাস্ক আছে। তো এটা আপনারা করে নেবেন। তারপর কানেক্ট টোন ওয়ালেট, আপনার এখানে টোন ওয়ালেটটা কানেক্ট করতে হবে, telegram এর যে টোন ওয়ালেটটা আছে সেটার সাথে এটা কানেক্ট করলে 2500 দেবে। তো আপনার পেমেন্ট পাওয়ার জন্য কিন্তু পরবর্তীতে এই টোন ওয়ালেটটা এমনিতেও কানেক্ট করা লাগবে, তো আগে থেকেই আপনারা কানেক্ট করে নেবেন। আর আপনার প্রোফাইল, এই যে প্রোফাইল এখানে আসলে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার এখানে কত কি পয়েন্ট আছে, এইখানে দেখতে পারবেন। তারপর হলো নেক্সট হলো গেমি, এটাই আপনার জয়েন করবেন কীভাবে, এখানে ক্লিক করবেন, স্টার্ট বাটনে ক্লিক করবেন, এখানে যে ক্লেম অ্যান্ড স্টার্টে ক্লিক করবেন, এখানে
তো বুটটা স্টার্ট করার পর আপনার এরকম আসবে, এখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে বলতে পারে, অথবা এখানে ওয়ার্ড্রপে এসে এখানে ক্লিক করার পরে এখানে এই যে ওয়ালেট কানেক্ট করার অপশন থাকলে আপনার এখান থেকে ওয়ালেট কানেক্ট করে নেবেন। এই যে ওয়ালেট যে অপশনটা আছে প্রোফাইলে, এখান থেকে ওয়ালেট কানেক্ট করে নিতে পারেন। আর এখানে মূলত কাজটা কি, এখানে মাইন অপশানে ক্লিক করবেন। মাইন অপশানে ক্লিক করার পর এখানে এই যে প্লে বাটনে ক্লিক করলে আপনার এখানে একটা গেম খেলতে বলবে। তো এই গেমটা খেললে আপনার এই যে দুইটা পয়েন্ট দেবে, একটা দেবে এই যে মেইন যে গেমই পয়েন্টটা ওয়ার্ড পয়েন্ট এটা দেবে, আর একটা দেবে আপনার এই যে এখানে এই পাশের এই আর একটা পয়েন্ট। তো এই দুইটা পয়েন্টের কাছে এই পয়েন্টটা হলো মেইন আপনার পয়েন্ট, এটা দিয়ে আপনি এয়ারড্রপ পাবেন। আর এই পাশের যে আরেকটা পয়েন্ট আছে এই যে এই পাশে, এই পয়েন্টটা দিয়ে আপনারা এই যে লেভেল আপগ্রেড করতে পারবেন। এই যে আপগ্রেড ফরে ক্লিক করবেন, আপগ্রেড ফরে ক্লিক করলে এখানে আপনার এই যে এই পয়েন্টটা এখানে থাকলে আপনার আপগ্রেডে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনার আপগ্রেড করতে পারবেন। আপগ্রেড করলে হবে কি, এখানে আপনার এই দেখেন প্রতি ঘন্টায় আমি কিন্তু 92টা করে ওয়াট পয়েন্ট পাইতেছি। আর এখানে আপনার যত আপগ্রেড করবেন এখানে আপনার 1 ঘন্টা পর পর, এই দেখেন আমি 1 ঘন্টা পর এখানে আপনার 90টা করে পাবো, 90টা হলে এখানে ক্লেম করতে পারবো। আর আপনাদের এখানে প্রথমত নতুন অ্যাকাউন্ট খুলে এখানে দুইটাই আসবে, তো এটা আপগ্রেড করে করে বাড়িয়ে নেবেন, এখানে গেম খেলবেন। তো আপনারা চাইলে এখন এটা কিন্তু জয়েন করতে পারেন। আর এটা অনেক আগে থেকে অফারটা আছে, নতুন ইউজার জয়েন করলে এখানে কিন্তু এখন ততটা ওরকম ইনকাম করতে পারবে না। তারপরে যদি আপনারা চান এটা জয়েন করতে পারেন, এর জন্য আমি শেয়ার করে দিলাম। তো তারপরে তো 4 নম্বরে আছে cex.io, এটা সেম আপনার ওই হ্যামস্টার বা এর আগে নট কয়েনে যারা কাজ করছে এটার মতো। স্টার্ট বাটনে ক্লিক করবেন, এখানে আপনার এই যে স্টার্ট অ্যাপে ক্লিক করবেন, এখানে যে নেক্সট বাটন এটা ক্লিক করবেন, নেক্সট নেক্সট স্টার্টে ক্লিক করবেন। এখানে দেখেন আপনার মূলত এখানে কাজটা কি, এই যে ট্যাপ ট্যাপ করবেন এখানে, তারপর ট্যাপ ট্যাপ করার পরে এখানে আপনার কিছু যে মাই টাস্ক আছে, এখানে টাস্কে আসবেন। টাস্কে আসার পরে এই যে এখানে আপনার দেখেন ওই ফলো ওয়াচ ভিডিও করতে হবে, ইউটিউবে ভিডিও দেখতে হবে, তারপর তাদের ফলো করতে হবে, এই যে এইসব টাস্কে কিন্তু এখানে টাস্কগুলো কমপ্লিট করে করে একটা একটা তাদের পয়েন্টগুলো ক্লেম করতে পারবেন। এই যে স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করার পর ইউটিউবে নিয়ে যাবে, তারপর এখানে যে চেক বাটনে ক্লিক করবেন, তারপর এখানে ক্লেম বাটন আসবে, আপনার 10,000 কিন্তু কয়েন এখানে আপনার অ্যাড হয়ে যাবে। তারপর এখানে করবেন কি, এই যে মাইন অপশন আছে, মাইন অপশন আসার পর এখানে আপনার দেখেন এই যে 400 কয়েন দিয়ে আপনার এটা আপগ্রেড করতে পারবেন। এটা আপগ্রেড করলে আপনার এখানে এই যে CXP যে পয়েন্টটা আছে, এই যে মেইন, এইটা কিন্তু এখানে পাবেন। দেখেন এখানে কিন্তু এখন আমার 0 0, আমি যখন যদি এখান থেকে এই যে একটা কিনে ফেলে এখানে এটার একটা, তাহলে কিন্তু এখানে আপনার দেখাবে আমার যে কত মাইনিং পার হওয়ার, মানে হ্যামস্টারের মতো সেম আপনার এর আগে যারা হ্যামস্টারে কাজ করছেন ওইরকম টাইপের কিন্তু। তারপরে এখানে এটা cats যেটা, এটা আপনার সেম হলো ডগসের মতো।
এখানে আপনার ডক্সের এয়ারড্রপে যেভাবে কাজ করছেন সেম ওরকম। এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখানে ডক্সের কিছু টাস্ক আছে, ওয়াও let's go, এখানে ক্লিক করবেন। এখানে আপনার টেলিগ্রামটা কত পুরানো এটা দেখাবে এখানে। তারপর এখানে আপনার এই যে শো মোড টাস্কে ক্লিক করবেন। এখানে আপনার যে ফলো করতে হবে, এই যে জয়েনে ক্লিক করে ফলো করতে হবে, আপনার টেলিগ্রামে জয়েন করতে হবে। তারপর এখানে চেক বাটনে ক্লিক করবেন। এখানে আপনার দেখবেন যে এখানে ক্লেম করার অপশন চলে আসবে। আপনার একটা একটা টাস্ক কমপ্লিট করবেন, ক্লেম করার অপশন এখানে চলে আসবেন। তো এটা কিন্তু সেম ডক্স এয়ার গ্রুপের মতোই সেম টাস্কগুলো এখানে করে নেবেন। আর এখানে আপনার এই যে বিটগেট ওয়ালেটটাও কানেক্ট করে নিতে পারবেন। এখান থেকে বিটগেট ওয়ালেট কানেক্ট করলে এখানে পয়েন্ট পাবেন। তারপর আছে যে tomarket, এইটার আপনার কাছে এটাও আপনার 3 ঘন্টা 4 ঘন্টা পর পর। তো tomarket এর রেট আসার পর এখানে আপনার এরকম আসবে, এটা ক্লোজ করে দেবেন। এখানে স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করবেন। স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করার পর এখানে আপনার কিন্তু স্টার্ট হয়ে যাবে। দেখেন 180 মিনিট পর পর এসে আপনার এখানে ফার্মিংটা করতে পারবেন। এখানে আপনার ক্লেম করবেন, তারপর ফার্মিংয়ে ক্লিক করবেন, এখানে কিন্তু ফার্মিং হইতে থাকবে প্রতি 180 মিনিট পর পর। এখানে আপনার 3 ঘন্টা পর পর আসতে হবে। এখানে এটাও আপনার কিছু টাস্ক আছে, তারপর ওয়ালেট আছে, এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এটা কিন্তু বিটগেট ওয়ালেট আপনার এখানে কানেক্ট করতে হবে। বিটগেট অ্যাপটা প্লে স্টোর থেকে নামিয়ে ওইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওইটা কানেক্ট করতে হবে। এখানে টাস্ক বাটনে ক্লিক করবেন। টাস্ক বাটনে ক্লিক করার পর এখানেও কিন্তু এই যে স্টার্ট বাটনে ক্লিক করবেন, তাদের টুইটার telegram এগুলো ফলো করবেন, তারপর এখান থেকে এই টোকেনটা ক্লেম করে নেবেন। তো এগুলো সব কিন্তু সেম টাস্কে, এগুলো ওরকম আপনার টাস্ক কমপ্লিট করতে হবে। আর এখানে আপনার এসে 2 ঘন্টা 3 ঘন্টা 8 ঘন্টা পর পর এখানে এসে ফার্মিং করতে হবে। এখানে সবচেয়ে বেশি আপনারা গুরুত্ব দেবেন বেলাম, hot wallet, তারপর আপনার major, এগুলোতে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এখন বর্তমানে আপনারা কাজ করবেন। আর কাজটাও আপনারা জয়েন করে রাখবেন। এখানে আপনার ডেইলি ওরকম দু একদিন পর পর কিছু কিছু টাস্ক আসে, আপনারা প্রতিদিন চেক করবেন আর টাস্কগুলো কমপ্লিট করে আপাতত করতে থাকবেন। এটা কিন্তু অলরেডি ক্যাশ ডক্সের মতোই কাজ করতেছে এবং বিটগেটে এটা বিটগেট প্রি মার্কেটে কিন্তু ক্যাশটা অলরেডি লিস্টেড। তো এটা থেকে আশা করি ডক্সের মতো না হলেও অল্প কিছু প্রফিট আপনারা নিতে পারবেন। আর সব কয়টা আপনারা 5টা 10টা করে অ্যাকাউন্ট ফার্মিং করবেন, মিনিমাম 2টা থেকে 3টে করে তো অ্যাকাউন্ট করবেন এখানে।